তুই ডেকে দেবো না
আরে করার জন্য চলো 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 চলো
ঘুমায় উঠতে পারলাম আবার।
তাড়াতাড়ি করি, চলো চলো চলো। আরে বাবা মা চলে আসতে পারে আজকেও।
করো না, কি বল,
বাথরুমে করি, বাথরুমে করি, বাথরুম থেকে তারপর বারান্দা, বারান্দায় আসো, বারান্দায় করবো।
কি শুরু করেছো? অসভ্যতার মতো,
খাট খাট পাতা আছে, খাটের তলায় করতে হবে, ঠিক আছে? ওপরেও কোনো করে দেবো, ঠিক আছে? তারপর ছাদেও, ছাদেও করা যাবে, ছাদেও করতে হবে,
অসভ্যর সাথে কথা বলা বন্ধ কর, শুয়ার অবস্থা ও শুধু উল্টো পাল্টা চিন্তা মাথায়।
ছাদেও করতে হবে। দুদিন পর তো সে এখানে বিয়ে করে আসবে আমার বাড়িতে, তা এখন থেকে করো না, কি হয়েছে? তো একই ব্যাপার নাকি?
এই যা
যেতেই হবে, আজকে জোর করে নিয়ে যাবো।
না না, তো আমাকে তো আমার তো জোর করতে হবে, উল্টো কথা বলবে।
চলো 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 চলো। তো hello everyone, welcome to back my channel guys. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হবে গাইস কোয়েলের ওপর একটা হেভি ফানি প্র্যাঙ্ক। তো এখন কোয়েলকে আমি আনতে যাবো এক্ষুনি, ঠিক আছে? কোয়েল বাড়িতে আছে, ওকে এক্ষুনি আনতে যাবো আর ওর সাথে করবো একটা heavy prank, heavy funny prank. মানে ভিডিওটা আজকে হেভি ফানি হবে, তো পুরো ভিডিওটা দেখো। তা প্রথম একটুকুনি দেখে তোমরা জাজ করো না, পুরোটা দেখলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি না চাইছি। ভিডিওটা কোনো খারাপ না, ঠিক আছে? ভালো ভিডিও। তো পুরোটা দেখো আমি কি বলছি না বলছি, না হলে তোমরা বুঝতে পারবে না। তো ভিডিওটা দেখো, হেভি হবে, হেভি ফানি হবে। আজকে কোয়েলকে কি বলি না বলি, কি করি আজকে শুধু দেখো, আমার অ্যাক্টিংটা খালি দেখো। এক্ষুনি কোয়েলকে আনতে যাবো, ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নি, গেঞ্জি ফেঞ্জি সব চেঞ্জ করে নি, কাজ বাজ থেকে এসছি হবে, ঠিক আছে? হালকা করে এবার ফ্রেশ হয়ে এবার ওকে আনতে যাবো আর ওর সাথে করবো ধামাকা, heavy prank, heavy funny prank. আমার আইডিয়া এসছে একটা, এবার কি করি দেখো আজকে প্র্যাঙ্কটা খালি দেখো, হেভি হবে, তো দেখতে থাকো পুরোটা। গাইস আজকে প্র্যাঙ্কটা কি হয় দেখো, আজকে খালি কোয়েলকে ডেকে যে আসছে, এক্ষুনি আসছে, চলে এসছে মনে হয়, দেখি সে ঢুকছে, গাড়িতে এখান দিয়ে ঢুকছে, এবার কি আসছে আসছে।
A few moments later.
উপরে এসে বসে আছে, নিচে কেউ নেই।
দরজাটাই খিল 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 খিল, কথা আছে, শোনো শোনো বস, শোনো কথা আছে, শোনো না বলছি, শোনো না, নিচে কেউ নেই, বাবা মা তো নেই, দুদিনের জন্য গেছে ইয়েতে, কখন আসবে তার ঠিক নেই, কালকেও আসতে পারে, আজকেও চলে আসতে পারে, ঠিক আছে?
কেন ভাবতে যাচ্ছ তোমরা আসবে? কি নিচে কেউ নেই, আমি একা একা কোথায় গেছি?
বাবা মা তো নেই আজকে বাড়িতে, দুদিন দুদিন পরে আসবে, দুদিন দুদিন পরে আসবে।
তুমি আমার ডেকে দিচ্ছিল বাবা নেই, তুমি ডেকেছো বাবা নেই ডেকেছো লোক, পাড়ার লোক তো খারাপ বলবে দেখলে।
আমার নেই তো কি হয়েছে, তা আমাদেরকে তো বাবা নেই, আমাদেরকে তো করতে হবে নাকি?
একা
বাবা নেই, আমাদেরকে করতে হবে না, বুঝতে পারছো না? এগুলো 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 ফেল দিতে হবে তো, এখানে অনেকদিন ধরে এগুলো খেলা হয় না, ফেলে দিই।
তুই ডেকে দেবো না
আরে করার জন্য চলো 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 চলো
ঘুমায় উঠতে পারলাম আবার।
তাড়াতাড়ি করি, চলো চলো চলো। আরে বাবা মা চলে আসতে পারে আজকেও,
করো না, কি বলছি তুমি বাবা মানে আমার ডেকেছো, বাইরে পাড়ে পাড়ার লোক খারাপ বলে না বলো?
খারাপ ভাববে না, চলো করি।
পাগল নাকি? ওরকম বলতে অস্থির উল্টো পাল্টা কথা শুধু নটাঙ্কি। একে তো ডেকেছে বাবা আমার, আমি জানি বাবা মা, আমি যদি জানতাম তাহলে আমি জীবনে আসতাম।
গরম তো মনের ভুল, তা গরম তো মনের ভুল, গরম লাগবে, একটু কষ্ট হবে, ঘাম হবে, তা কি হয়েছে?
মানুষের কোনো ইয়ে নেই না আর বড় মানুষ হিসেবে দেখতাম, আমি আগে জানতাম আমি আসতামই না।
শরীর ভালো থাকবে, ঠিক আছে? করলে শরীর ভালো থাকবে, ঠিক আছে? কত অসভ্যর কি আছে?
অসভ্য একটা কথা সবসময়। আমি বাড়ি চলে যাচ্ছি বাবা, মানে আমি এসে কি করবো, আমি বাড়ি চলে যাচ্ছি, খারাপ ভাব।
চলো চলো চলো, আমি কি বলছি শোনো না, চলো ফার্স্টে বাথরুমটা বাথরুমটা ধরি, বাথরুমে করি, বাথরুমে করি, বাথরুম থেকে তারপর বারান্দা, বারান্দায় আসো, বারান্দায় করবো।
কি শুরু করেছো অসভ্যদের মতো?
খাট খাট পাতা আছে, খাটের তলায় করতে হবে, ঠিক আছে? ওপরেও কোনো করে দেবো, ঠিক আছে? তারপর ছাদেও, ছাদেও করা যাবে, ছাদেও করতে হবে,
অসভ্য অসভ্য কথা বলা বন্ধ করো, শুধু উল্টো পাল্টা চিন্তা মাথায়।
ছাদেও করতে হবে। শোনো, আর বাথরুম থেকে শুরু করবো। বা
এখন আমার গরমে আমার অস্থির লাগছে, আমি তো এসছে আমার বিরক্ত হবে, চুপ করো। এইসব কথা কে শোনে রে, এইসব কথা কে বলে? সভ্যদের মতো বাবা মা নেই, উল্টো পাল্টা কথা বলে এসছে।
আরে উল্টো পাল্টা কি আছে, ভালো কথা তো বলছি, মানুষের এক ভালো কথাও সহ্য হয় না।
এই জন্য তুমি ডেকেছো না? মানুষের শরীরটা শরীর গরমের মতো অস্থির লাগে এইসব কথা।
গরম তো মনের ভুল, গরম তো একটু লাগবে, গরম হবে, একটু ঘাম হবে, দরকার হলে গা ধুয়ে নেবে, ঠিক আছে, স্নান করে নেবে।
আর এইসব কথা ভালো লাগে না, চুপ করো না। বাবা মা কোথায় গেছে সেটা বলো, খাও কথা খাও কথা বাদা।
মামা মাসির বাড়ি, একটা মাসির বাড়ি ঘুরতে গেছে, আজকেও আসতে পারে কালকেও আসতে পারে, ঠিক নেই, তাড়াতাড়ি চেয়ে না করে নি চলো। বাবা আসার আগে সব কমপ্লিট করে নি, ঠিক আছে, সব যেন কমপ্লিট করে নি। চলো চলো চলো, আসো আসো আসো।
এ পাগল নাকি তুমি?
আরে বাথ শোনো, বাথরুম থেকে শুরু করবো। এখানে কি লেগেছে গো নোংরা? বাথ শোনো শোনো কি বলছো, বাথরুম ফার্স্ট হচ্ছে বাথরুমে শুরু করবো, বাথরুম থেকে শুরু করে বাথরুমে শেষ। এইবার বারান্দা, এইখানে এইখানে বারান্দা আছে না, বারান্দাটাই করবো, বারান্দা খাটের তলায় ফলায়
দেখে অসভ্য ছেলে মেয়েরা তো কিন্তু মেয়েটার বাড়ি।
বাথরুমে এইখানে করবো, ছাদেও করবো, তারপর সবার লাস্টে ঘর ঘরে করবো,
তুমি উল্টো পাল্টা কথা কম বলো না, কিন্তু বাড়িতে বাবা মানে তুমি এসব উল্টো পাল্টা কথা কম বলো, ভাল লাগে না।
সবার লাস্টে ঘরে করবো,
তোমার গরমের মধ্যে অস্থির লাগছে, একটু মাথায় উল্টো পাল্টা চিন্তা সবসময়।
বাথরুমে করবো, এই বারান্দায়, বাথরুম থেকে শুরু করবো।
তুমি যাও যাও, যাও, আমি কোথাও যাবো না, উল্টো পাল্টা কাজ করতে।
চলো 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 না করি, আমার চলে আসতে পারে আজকে।
আমি যাবো না কোথাও। তুমি এরকম অসভ্য কেন গো? তুমি তুমি এরকম অসভ্য কেন গো? আসলে আসবে তা আমি আমি কিছু করতে পারবো না, আমার ভালো লাগছে না।
কেন তুমি এসছো?
ভগবানের শরীরের কোনো একটা ইয়ে নেই।
আচ্ছা বাবা আসো, দেখলেও কি কোনো যায় আসে না, দেখলে ভালো বলবে। চলো
মানে
শুরু করি, চলো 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 চলো।
মানেটা কি বাবা মা?
মামা আসলে আসবে, চলো যাও যাও যাও, চলো মামা দেখুক, চলো।
আমি কিছু করবো না, ছাড়, তুই যা। তো লজ্জা শরম বলে কিছু নেই, লজ্জা শরম বলে কিছু নেই। বাবা মানে এখানে ডেকেছে, পাড়ার লোক কি বলবে তাতে
আচ্ছা কি হয়েছে? পাড়ার লোক কি বলবে? পাড়ার লোক আমাকে খাওয়ায় নাকি?
ভালো হচ্ছে, আমি কিছু করবো না।
কি করবে না, করতে হবে তোমাকে। চলো দুদিন পরে তো সেই তো এখানে শোনো একটা কথা বলি, দুদিন পর তো সেই এখানে বিয়ে করে আসবে আমার বাড়িতে, তা এখন থেকে করো না, কি হয়েছে?
তুমি কি জোর করছো আমায়?
সে একই ব্যাপার নাকি?
এই যা,
অসভ্য কথাবার্তা কি, ভালো কথাই তো বলছি।
না, এসব
আসো শোনা, চলো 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 বাপ।
কি শুরু করেছো তুমি?
আচ্ছা তাহলে বারান্দায় চলো, বারান্দা থেকে শুরু করি, বারান্দা থেকে শুরু করে তারপর ছাদে করবো,
কি সময় ছেলের মধ্যে কোনো কথা বলে
তা বাথরুমটাও করতে হবে, বাথরুমেও করতে হবে, তারপর ঘরে এসে নয় লাস্টে ঘরে করবো, ঠিক আছে?
কি আমার ভালো লাগে না, তুমি কি করছো?
কি করছি?
কি কথাবার্তা বলছো এইসব?
ভালো কথাই তো বলছি শোনা, চলো আসো।
না, আমি কিছু করবো না, আমার ভালো লাগছে না করবো।
দেখেছো কিরম মেয়ে, দেখো এরকম এত এত ইয়ে করলে হয়?
তুমি যাও।
ডাকলাম এত কষ্ট করে।
কি এই জন্য ডেকেছো না? আমি জীবনে আসতাম না, আমার এইসব কে করে রে?
চলো চলো চলো, যেতেই হবে আজকে, জোর করে নিয়ে যাবো।
না না, জোর আমাকে একটু জোর, আমার তো জোর করো, জোর করছো কেন তুমি?
চলো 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 চলো।
আমার জোর করছো কেন?
নিজের বাড়িতে করো না, নিজের বাড়িতে করো না, আমার বাড়িতে করতে গেলে তো
আমার বাড়িতে আমি কি করবো? আমার বাড়িতে কি করবো?
তোমার বাড়িতেও করতে দেখেছি আমি,
কি করি আমি?
আমি তো দেখেছি তোমার বাড়িতে করতে।
আমার বাড়িতে করতে গেছি, আমার বাড়িতে করতে গেছি। ছাড় এখান দিয়ে। নোংরা ছাড়, বাড়ি দিয়ে আয়।
যাবো না আমি, যাও করে তারপর যেতে হবে। কি করবি
এ মাথা মারবো কিন্তু সব, উঠবার না কিন্তু।
করে তারপর করে তারপর যেতে হবে, না যেতে দেবো।
না, তুই যা, এখান থেকে। ওখানে উঠতে পার, এই দেখ, তুই বেরো।
আমি যাবো না কোথাও, আমি করবো আজকে।
বেরো, বেরো। বেরো এখান থেকে।
তুই থাক তাহলে আমার ঘরে।
বেরো।
না ছাড় ছাড়,
বেরো, বেরো। আবার ঢুকেছে? বেরো। তুই বেরো এখান থেকে। বেরো এখান থেকে।
আটকে না, আমি করবো আজকে, আজকে করতেই হবে, আমি জানি না, ভালো লাগছে না।
আমার তো কিন্তু জ্বালা, তোকে জ্বালাতে এসেছি, জ্বালাতে এসেছি, বেরো এখান থেকে। বেরো। চলো, ঠিক করে আমি যাবো না, তুই যা, তুই যা, আমি যাবো না, আমি যাবো না।
তোকে নিয়ে যাবো আমি, চল চল চল। না আজকে করতে হবে,
ছাড়, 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 বেরো এখান থেকে।
হাতে লাগছে কিন্তু, খামচাচ্ছ কেন? না আমি করতেই হবে আজকে।
বেশি নাটক
করতে গেলে ওর গায়ে জ্বালা বাঁধে, করতে গেলে জ্বালা বাঁধে, কষ্ট হয়, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, করতে গেলে খুব কষ্ট হয়।
কেন রে? কেন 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 কেন? বেরো এখান থেকে, আমার মাথা গরম করে না।
ফালতু মেয়ে একটা, অসভ্য।
তুই ফালতু।
নিজের বাড়িতে ইয়ে করতে দোষ নেই, আমার বাড়িতে করতে গেলে ওর কষ্ট।
আমরা তো কি করেছি?
আহ
উল্টো পাল্টা কথা একদম কথা বল।
আমার বাড়ি করতে গেলে তো তোর গায়ে জ্বালা বাঁধে।
তখন থেকে আবার উল্টো পাল্টা।
চলো চলো, বাথরুমে করবো, বাথরুম থেকে শুরু করে বারান্দায় করবো, তারপর ছাদে করবো, তারপর ঘরে করবো।
তুই কি শুরু করছিস? কি
ছাদে হাওয়া আছে, গরম লাগবে না, চলো।
উল্টো পাল্টা কথা শুরু করছিস?
ছাদে ভালো হাওয়া আছে।
তুই যা যা, আমি কোথাও যাবো না তোর সাথে। আমি
তো লজ্জা লাগছে? লজ্জা লাগছে? লোকে দেখে নেবে সেই লজ্জা লাগছে? হ্যাঁ
তোর তো লজ্জা নেই, নির্লজ্জ একটা। তোর কোনো লজ্জা নেই, মান সম্মান নেই।
সত্যি কথা বলো, লজ্জা লাগছে? তো মানুষ করতে গেলে লজ্জা কিসের আছে, ঠিক আছে? সেই তো সবাই করে তো, বলো।
হ্যাঁ, তোর তো লজ্জা নেই।
চলো চলো চলো, তুই যাবি না মানে চল।
আমি যাবো না, আমি যাবো না। এবারে
চলো চলো, আজকে করতেই হবে।
আমি তো মেয়েও আজকে আমি ডাকবে না
আজকে আমি এই বসলাম, এবার না করলে দেখ ছাড়বো না আমি।
বসা বসেই থাকছে কেন বল, আমি আমি বসে থাকবো যা।
তুই যদি না করিস তোর মা বাবাকে ফোন করে আমি বলবো,
মানে মা আমাকে ফোন করে কি বলবে?
তোর মা বাবাকে আমি ফোন করে বলবো, বলবো কোয়েল করে না কিছু।
লজ্জা সব হয়ে গেছে। আমার ফোন করবো, ওই জন্য আমার বাবা ফোন করবো। লজ্জা শরম আছে, লজ্জা শরম আছে তো।
চলো না, বাবা মা চলে আসতে পারে, বাবা মা এসে দেখলে সব খুশি হবে তো, সবকিছু করা থাকলে বাবা মা তো এসে দেখলে খুশি হবে তো নাকি?
তুই বেড যেখানে যাবি আমার আমার মানে কি করার কথা বলছো তুমি?
হ্যাঁ, আরে বোঝো না নাকি, বাথরুমটা করতে হবে, বারান্দায় করতে হবে, ঘরে করতে হবে, ছাদে করতে হবে।
মানে কেন কেন
হ্যাঁ, করলে তো ভালো।
কি
দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, দাও। এই যে দেখো, এসব কত হচ্ছে, এসব নোংরা ফোংরা গুলো, এসব নোংরা ফোংরা পড়ে আছে ঘরে, ঠিক আছে? নতুন টিভি কিনেছি, ইয়ে কিনেছি, বাথরুমে করি, চলো বারান্দায় করি, ছাদে করি। কি একটা কাজ করো, চলো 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 করি।
কি করবো? ছাড় তো, ছাড় তো, ছাড় এখান দিয়ে।
কি নাটক করছি? নির্লজ্জ, তুই নির্লজ্জ, নিজে বরের বাড়ি করতে গেলে লজ্জা লাগে ওর।
তোর তো লজ্জাই নেই, তোর তো লজ্জাই নেই।
চলো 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 না শোনা, চলো চলো চলো, এত করে বলছি হবে না?
আমি যাবো না, আমি যাবো না, বেরো এখান থেকে, যাবো না আমি। সব পাল ফুল আমার ভালো লাগে না।
গালাগাল দিচ্ছ কেন?
তোকে দেবো গালাগাল।
বরের বাড়ি করতে গেলে দোষ। চল বাথরুমটা থেকে শুরু করি।
মানে সামনে একটা কথা হেঁটে কিন্তু মেরাবো একদম।
বেশি মাথা মাথা গরম করো না।
কি একদম মাথা কি বলছে?
চলো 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 চলো, যাবি না? দাঁড়া তাহলে একটা জিনিস নিয়ে আসছি। যাবি না মানে তো দিচ্ছি, দাঁড়া।
কি করার
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। ধরো এটা ধরো, বালতিটা নিচ্ছি, চলো বাথরুমে চলো।
কোথায় কি করবো?
আচ্ছা তো ঘরটা, ঘর থেকে শুরু করো আগে, ঘরটা থেকে শুরু করো।
মানে
আর ঘরটা ঝাড় দাও, পরিষ্কার করো, নোংরা ফোংরা হয়ে আছে দেখতে পাচ্ছ না? টিভি ফিভি, ওই টিভির বাক্স বাক্স সব খুলেছে, দড়ি ফড়ি পড়ে আছে চারদিকে। ঘর থেকে শুরু করো, ঘরটা ঝাড় দাও, তারপর বাথরুমটা পরিষ্কার করবো, তারপর বারান্দাটা পরিষ্কার করবো, ছাদটা পরিষ্কার করবো। বাবা মা এসে দেখলে খুশি হবে। না না তুমি করো করো করো, নিজের হাতে করো। না এটা ধরো, বালতিটা নিচ্ছি, ধর এটা ধরো, বালতিটা নিয়ে কিসের কথা বলছি।
তুমি পরিষ্কার করার কথা বলছিলে?
ফার্স্টে বাথরুমটা পরিষ্কার করবো, তারপর বারান্দায়, বারান্দায় একটা খাট আছে, খাটের তলায় নোংরা ফোংরা গুলো পরিষ্কার করবো, খাটটা পরিষ্কার করবো, ছাদটা পরিষ্কার করবো, হায় ভগবান, ঘরটা পরিষ্কার করবো।
ভগবান আমার মাথা খারাপ করে দেবে ছেলেটা।
কেন তা বলছি তো বাথরুম থেকে শুরু করবো, বাথরুম পরিষ্কার হবে।
আগে বলো না, আগে বলো না, আগেই চলে যেতাম, আগেই চলে যেতাম।
চলো, বা আমার দেখলে ভালো খুশি হবে যে ঘর ফর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, বা আমার নিচের ঘরও পরিষ্কার করে দেবে।
ভালো করে বলবে কথা আমার সাথে। আগের থেকে বলিসনি কেন? আগের থেকে বলিসনি কেন? আরে করে দেবো, তোকে আগে থেকে বলিসনি কেন?
তো বলছি তো চলো বাথরুম ঘর ছাদ ফাদ পরিষ্কার করবো করবো হ্যাঁ তো বলছি তো করবো, সব করবো, সব কাজ পরিষ্কার পরিষ্কার সব কিছু করবো।
পরিষ্কার পরিষ্কার করার কথা বলেছিস? মেরে না মুখ ভেঙে দেয় একদম।
চলো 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 চলো, টাইম নেই বেশি,
তুই তুই আছিস উল্টো পাল্টা আমাকে ভালো ভালো।
চলো চলো চলো। যা গাইস চলেই গেল, দেখেছো গাইস কোয়েল ঝামেলা করে চলে গেল। কি বলবো, প্র্যাঙ্কটা কিরম লাগলো তোমরা খালি বলো, ঠিক আছে? আজকে প্র্যাঙ্কটা তোমাদের কিরম লাগলো বলো, ঠিক আছে? ভালো লাগলে বলবে, ঠিক আছে? প্র্যাঙ্কটা কোনো খারাপ না, জাস্ট কমেডি, ঠিক আছে? কমেডিটা আজকে কিরম লাগলো তোমরা বলো। কোয়েল মনে হয় চলে গেছে, দেখি কোথায় গেছে, ঠিক আছে? চলো এবারে আসো, খাবার খাবে চলো। কোথায় গো? এই দেখো ভাই এখানে দাঁড়িয়ে ছিল,
ফোন নিয়ে কি করছো?
যে খাবার খাওয়ার খাবারের কথা বলছি মনে হয় ছুটে চলে, এটা প্র্যাঙ্ক চলছিল আজকে একটা।
ফোন নিয়ে কি করছো? এসব নিয়ে প্রিয়াঙ্কা দ্বিতীয় দিন করবি হাত পা ভেঙে একদম তোর বিয়ে করে দেবে।
দেখো ভাই কি মেয়ে, এত রাগ এত রাগ, এ সংসার করতে পারবে তা ঠিক নেই। যেখানে যাবে যেখানে যাবে গাইস দেখো কি মেয়ে, দরজা বাইরে থেকে আটকে দিয়েছে, খোলো দরজাটা। যেখানে যাবে উনুন লাগবে না, এমনি চলবে, এমনি চলবে, এমনি ভাত রান্না হবে, যেখানে যাবে এমনি ভাত রান্না করবে।
বেরো এখান থেকে, ঘর দিয়ে বেরো, ঘর দিয়ে বেরো, ঘর দিয়ে বেরো, ঘর দিয়ে বেরো,
দেখো গাইস আমার ঘর থেকে আমাকে বার করে দিল।
বেরো, আমার সামনে আসবি না, বেরো।
যেখানে যাবে উনুন লাগবে না, ঠিক আছে?
মারবো কিন্তু আমি এটা দিয়ে, মাথা গরম করবেন তখন থেকে মাথা গরম করে করে আছে।
ঠিক আছে গাইস, ভিডিওটা শেষ করছি, বাই বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
মেরে তোর মুখ ভেঙে দেবো একদম, আমার দিকে আমার সামনে আসবে, করবি?